Ankush Hazra নামটা শুনলে একসময় টলিউড সুপারস্টারের ঝলক চোখে ভেসে ওঠে, যিনি একসময় পরপর হিট সিনেমা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। সে অঙ্কুশে যেন আজ সময়ের আড়ালে হারিয়ে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন, কোথায় গেলেন অঙ্কুশ? সিনেমা জগৎ থেকে কেন দূরে সরে গেলেন? আর এখন তিনি কি করছেন? আর আদৌ কি তিনি বড় পর্দায় ফিরবেন? চলুন আজ সবকিছু জানি একেবারে ভিতর থেকে। শুরুটা ছিল 2010 সালের দিকে কেল্লাফতে ছবির মাধ্যমে। একদম নতুন মুখ, কিন্তু তার চোখে মুখে ছিল আত্মবিশ্বাস, স্টাইল আর ঝকঝকে উপস্থিতি। প্রথম ছবিতে বাজিমাত, এরপর একে একে আওয়ারা, খিলাড়ি, কানামাছি, জুলফিকার, আশিকি, প্রায় প্রতিটি ছবিতে অঙ্কুশ একটা ছাপ ফেলে গেছেন। কমার্শিয়াল হিরোর সংজ্ঞা যেভাবে তখন বদলাচ্ছিল, অঙ্কুশ ছিলেন সেই পরিবর্তনের প্রতিনিধিত্বকারী। তার অভিনয় মিশে থাকতো কমেডি, রোমান্স আর একটু অ্যাকশন। তিনি ছিলেন এক ধরনের কমপ্লিট এন্টারটেনমেন্ট প্যাকেজ। তিনি কখনো রোমান্টিক হিরো, কখনো দুষ্টুমিষ্টি কলেজ বয়, আবার কখনো অ্যাকশন হিরো। মেয়েরা তো পাগল ছিল তার স্টাইল আর মিষ্টি হাসির জন্য। কিন্তু হঠাৎ যেন ছবির সংখ্যা কমতে শুরু করলো। আগের মতো ফ্রিকোয়েন্সিতে অঙ্কুশের আর ছবি আসছিল না। একসময় যার সিনেমা রিলিজ মানে ছিল হলভর্তি দর্শক, সে অঙ্কুশ যেন আস্তে আস্তে পর্দা থেকে সরে যেতে লাগলো। কেউ বলল নতুন হিরোরা এসেছে, ওর চাহিদা নেই। আবার কেউ বলল অঙ্কুশ নিজে ব্যাকফুটে চলে গেছে। কিন্তু সত্যি কথা হলো বিষয়টা এতটা সহজ নয়। আসলে টলিউড তখন বদলাচ্ছিল, কন্টেন্ট ভিত্তিক সিনেমার প্রতি দর্শকদের চাহিদা বাড়ছিল। একঘেয়ে কমার্শিয়াল ঘরানার ছবি একটু একটু করে দর্শকরা এড়িয়ে চলছিল। অঙ্কুশের ছবিগুলো প্লট ছিল মজাদার, কিন্তু গল্পের দিক থেকে মাঝে মাঝে দুর্বল। আর সেই ফাঁকে ইন্ডাস্ট্রিতে উঠে আসলো নতুন হিরোরা, যশ, আদিত্য, সোহম, আবার দেবজিৎ তো আছেই। এখানে আরেকটা বিষয় বলা জরুরি, অঙ্কুশ সবসময় একটু সেফ প্লে করতেন, খুব বেশি এক্সপেরিমেন্টে যেতেন না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে টিকে থাকতে গেলে তো নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে হয়। সেটা তখন অনেকে শুরু করলেও অঙ্কুশ কিছুটা ধীর ছিলেন। তবে এই বলে যে তিনি কিছুই করছিলেন না এমনটা নয়, বরং এই সময়টাতে তিনি নিজেকে নতুন রূপে গড়ে তুলেছিলেন। তিনি stage show, reality show, hosting এসবের মাধ্যমে মানুষের সামনে উপস্থিত ছিলেন। বিশেষ করে জি বাংলা শোগুলোতে তার উপস্থাপনা দারুণ জনপ্রিয় হয়েছিল। তিনি হয়তো সিনেমায় অনিয়মিত ছিলেন, কিন্তু ছোট পর্দায় তিনি বেশ ব্যস্ত ছিলেন। তার কথা বলার ধরন, হিউমার সেন্স, সহজাত মজার ভঙ্গি দর্শকদের মনে একদম হাসিয়ে দিত। আবার এদিকে অঙ্কুশ নিজের প্রোডাকশন হাউস খুলে ফেললেন। হ্যাঁ, এতে শুধু অভিনয় নয়, প্রযোজনা তো নাম লিখিয়েছিলেন তিনি।
এখান থেকে এসেছিল একাধিক স্বল্প দৈর্ঘ্যের ছবি, ওটিটি কন্টেন্ট। নিজে গল্প ভাবছেন, নিজে প্রযোজনা করছেন, একজনের বিহাইন্ড the camera evolution বলতে পারেন। আর হ্যাঁ, ব্যক্তিগত জীবন, অঙ্কুশ আর ঐন্দ্রিলা সেন এই দুটি আগে থেকে দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল। রিয়েল লাইফে তাদের বন্ধুত্ব খুব মজবুত। সোশ্যাল মিডিয়ার দুজনের কেমিস্ট্রি ভীষণ জনপ্রিয়। অঙ্কুশ যখন বড় পর্দা অনুপস্থিত, তখন এই জুটি সোশ্যাল মিডিয়া তাদের রসালো কন্টেন্ট দিয়ে দর্শকদের মনোরঞ্জন করত। বর্তমানে অঙ্কুশ সিনেমায় ফিরছেন, কিন্তু একেবারে নতুন কনসেপ্ট নিয়ে। গত বছর ওগো বিদেশিনী নামের সিনেমা দিয়ে তিনি আবারও আলোচনায় আসেন। ছবিটি একেবারে ভিন্ন স্বাদের, হাস্যরসের সঙ্গে আবেগ মেশানো। আর সামনে অঙ্কুশের আরও কিছু প্রজেক্ট আসছে, যেগুলোতে তিনি ভিন্ন ধাঁচে অভিনয় করেছেন। এখন আর আগের মতো কমার্শিয়াল স্টাইলে নয়, বরং কন্টেন্টের দিকে জোর দিচ্ছেন তিনি। এছাড়াও তিনি এখন ওটিটির জন্য কাজ করছেন। এখনকার দিন বদলে গেছে, শুধু সিনেমা হলে নয়, মানুষ ওয়েবে ভালো কন্টেন্ট খোঁজে, আর অঙ্কুশ সেটা ভালোভাবে বুঝে গেছেন। একটা সময় যিনি ছিলেন টলিউডের প্লাস হিরো, এখন তিনি অনেক বেশি পরিণত, বাস্তবভিত্তিক চরিত্রের দিকে এগিয়ে যাচ্ছেন। বলাই যায় অঙ্কুশ হারিয়ে যাননি, বরং নিজেকে নতুন করে সাজাচ্ছেন, নতুন যুগের জন্য তৈরি হচ্ছেন। এটাই তো আসল প্রতিভার পরিচয়, সময়ের সঙ্গে নিজেকে বদলানো, শেখা এবং আবার ফিরে আসা। অঙ্কুশ হয়তো সাময়িকভাবে দূরে ছিলেন, কিন্তু তার ফিরে আসা হবে আরও জোরালো, আরও অন্যরকম। তো বন্ধুরা, আজকের গল্পটা ছিল সেই তারকার, যিনি হারিয়ে যাননি, বরং একটু থেমে একটু ভেবে আবার শুরু করেছেন। আপনার কি মনে হয়, অঙ্কুশ আবার আগের মতো হিট হবে, নাকি আবার নতুন রূপে চমকে দেবেন? কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন কন্টেন্ট হয়তো অঙ্কুশ নিজে দেখলেও খুশি হতেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।